সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি। আমার বিশ্বাস আপনারা কেউই ভালো নেই, বাংলাদেশ ভালো নেই, আমরাও ভালো নেই। স্বভাবতই একটা নিরীহ ছাত্র আন্দোলনকে, যৌক্তিক একটি দাবিকে সামনে রেখে তাদের যে আন্দোলন ছিল, এই আন্দোলনকে প্রথমেই দমিয়ে দেওয়ার যে সুযোগ ছিল, থামিয়ে দেওয়ার যে সুযোগ ছিল, তাদের যে ন্যায্য সংস্কার আন্দোলনের, কোটা সংস্কার আন্দোলনের যে দাবি ছিল, এটি সহজেই মেনে নেওয়ার সুযোগ ছিল। এটাকে প্রলং করে যে দেশের পরিস্থিতিটা দাঁড়িয়েছে এবং স্বাধীনতার 53 বছর পরে দাঁড়িয়ে যে পাকিস্তানি হায়নাদের মতো পক্ষ বিপক্ষে একটা অবস্থান দাঁড়িয়েছে, মনে হয় যে এক শত্রু রাষ্ট্রের সাথে আরেক শত্রু রাষ্ট্রের গণ্ডগোল, যুদ্ধ, এরকম অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা সকল আবু সাইদ সহ সকল ছাত্র এবং সকল মৃত্যুর জন্য গভীর দুঃখ প্রকাশ করছি এবং জড়িত সকলের বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার জন্য দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। পাশাপাশি রাষ্ট্রের তথা জনগণের যে জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে, সম্পদের ক্ষতি হয়েছে, এটার জন্য ধিক্কার জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। আবার বলছি, এই ঘটনার জন্য ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি, কারণ এই সম্পদটি জনগণের সম্পদ, এটি আপনার আমার ভ্যাটের টাকাতেই এই সম্পদগুলো হয়েছে। সম্পদ কিন্তু মানুষের জীবনের চেয়ে বেশি নয়। অবশ্যই মানুষের জীবনের দাম অনেক বেশি, যেটি অর্থ দিয়ে, সম্পদ দিয়ে মূল্যায়ন করা যায় না। বর্তমানেও দেখা যাচ্ছে কিছু কিছু বুদ্ধিজীবী, আমাদের দেশের কিছু কিছু বুদ্ধিজীবী এই ছাত্রদেরকে কেউ বলছেন রাজাকার, কেউ বলছে পাকিস্তানি প্রেতাত্মা, কেউ বলছেন পাকিস্তান বানানো সম্ভব। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাচ্ছি, এই বাংলাদেশ কখনো আর পাকিস্তান হবে না। এই প্রজন্মের ছেলেরা পাকিস্তানকে কখনো ধারণ করে না। এই প্রজন্মের সন্তানরা, এই প্রজন্মের মেধাবীরা কখনো এদেশ পাকিস্তান হয়ে যাক এটা চিন্তা করে না, এটা তাদের মাথায় নাই। ওরা সত্যিকারের একটা স্বাধীন চেতা মানুষ এবং আগামী সুন্দর নিষ্পেষণ এবং বৈষম্য বিরোধী বাংলাদেশের স্বপ্ন দেখে, এটা আমার বিশ্বাস। এবং অন্য একটি পক্ষকে বলতে চাই, যারা বলছেন এই দেশটি ভারত হয়ে যাবে, এ দেশটি কখনোই ভারত হবে না, এই দেশটি কখনোই ভারত হবে না। ভারত হওয়ার কোনো সম্ভাবনা নেই। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কিভাবে অন্যান্য দেশের আওতায় চলে যাবে, এটা যারা বলেন তারা জ্ঞান পাপী। সুতরাং এই ধরনের ভুয়া গালবাজি, বক্তৃতাবাজি, মানুষের কে বিভ্রান্ত করার মতো এই অসত্য কথাগুলো জাতির সামনে তুলে না ধরে ন্যায়ের পক্ষে, সততার পক্ষে, ন্যায্য অধিকারের পক্ষে কথা বলবেন, এই আশাবাদ রাখি। সকলকে ধন্যবাদ।